Janapriya Studio present.
এক ভণ্ড ছেলে প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। এক ভণ্ড ছেলে প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে। মাগো, তোমরা স্বামী নিয়ে সংসার করছো আর আমি এক স্বামী নিয়ে সংসার করছি। বাচ্চা যদি সকাল থেকে ঝাঁটার বাড়ি মারি, চোখে শুধু শুধু ঠস ঠস করে জল পড়ে, মুখে থেকে কোনো কথা। আমি লোকের বাড়ি কাজ করি, বাড়ি আমার লক্ষ্মীকান্তপুর। ইদানিং করে ট্রেনে যাতায়াত করতে করতে কি হয়েছে, চরণে একটা ছেলের সঙ্গে আমার ইয়ে হয়ে গেছে। ও আমার না দেখলে থাকতে পারে না, আর আমি ওর না দেখলে থাকতে পারি না। তাই আজ ঠিক করেছি আজকের কাজে যাবনি, দুজনে মিলে পুরীতে ঘুরতে যাব। সকাল থেকে এই ট্রেনে দাঁড়িয়ে আছি, ট্রেনটা তো ছাড়বেই, কই সেই মানুষটা আসার নাম আছে।
আমি রাজমিস্ত্রি বউ জানে বাইরে কাজে যাচ্ছি, পুরীতে গিয়ে খেলবো হুলি, মাঝে মাঝে নেচে কুটছি। জানি বাড়ি আর একজন মাঝে মাঝে সে যায়, মেন রোডে দাঁড়ে 10 কাঠা জমি সেটাও দিলাম খাই। শুভ কাজে যাচ্ছি আমি আনন্দে খাচ্ছি বিড়ি, আজকের যারে খেলবো হুলি বয় একটু ভারী।
এই তোমার আসার সময় হলো।
বলুনি জয়নগরে মিছিল হচ্ছিল, এত গাড়ি ঘোড়া চলে না মোটে, কোনো ছুটে ছাটে এসে ট্রেনের মধ্যে উঠে পড়েছি।
হ্যাঁ, চলো চলো, ট্রেনটা ছেড়ে দেবে, চলো চলো। সকাল থেকে এই ট্রেনে বসে বসে আমার সব শরীর সব বেতা।
আচ্ছা, তোর কোন কোন জায়গায় বেতারে বললা ললিতে, তোর কোন কোন জায়গায় বেতারে বললা ললিতে, বারে বারে বেড়ে করে, বারে বারে বেড়ে করে শুনতে আমি পাই না রে বললা ললিতে, তোর কোন কোন জায়গায় বেতারে বললা ললিতে, তোর কোন কোন জায়গায় বেতারে বললা ললিতে।
ও ভাই, ভাই টিকিট, ভাই টিকিট।
হাই দেখো, তুমি ঘর তো কেন?
সর্বনাশ হয়ে গেছে, ওই যে ছুটে এসেছি ট্রেনে তো টিকিট কাটা হয়নি।
কি সর্বনাশ হয়ে গেছে? হ্যাঁ, এই কথা।
হ্যাঁ আচ্ছা,
এই তো আগের বছরে নামখানার একটা ছেলে ওরম বিপদে পড়েছিল, তার কোন রকমই ম্যানেজ করে নি, তা নেই বকখালি 5 দিন হোটেলে থাকলো।
বাবা রে বাবা।
আর এই তো কিছুদিন আগেই জামতলার ভম্বল ভম্বল ওরকম ট্রেনে বিপদে পড়েছিল, তার কোন রকমই ম্যানেজ করে নি, তার নে কৈকালি হোটেল আরো এক সপ্তাহ থাকলো।
আচ্ছা বাবার বা, তুই তো তোর বড় খেলোয়াড় তাহলে।
আর আমি থাকতে তুমি বিপদে পড়বে, শুধু দেখে নাও কিভাবে তোমার আমি ম্যানেজ করে নি।
হ্যাঁ, কিভাবে দিয়ে তা জানি না, কিভাবে কেরম কেরম কেরম।
ওরকম ঢেকি হয়ে থাকবো।
আই দেখ, শুধু ঢেকে হয়ে থাকলে হবে, আর এর ভিতরে ঢুকতে হবে নে।
তা কি করবো? ও বাবা, নাইটের ভিতর নাই ঢুকবে গল্প দেয় সারা টিকিট না কাটে কি বিপদে পড়েছে বলে। টিকিট ধরবে সব না নেই, সব নেই।
ও দিদি টিকিট। হ্যাঁ দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ লাইন ঠিক আছে। ও দিদি এই মালের টিকিট কই? এ ও মালের টিকিট।
মাল?
হ্যাঁ।
ও স্যার, এটা মাল কই?
হ্যাঁ তোটা কি?
আই তো গর্ভবতী।
বাবা এত বড় আমি জীবনে দেখিনি। তাও কতদিন আছে?
কেন 28 মাস?
28 মাস। 28 মাস তো হনুমান গর্ভে ছিল। ও নড়ছে কেন?
ও স্যার, ও বেরোবে বলে ওরম করতেছে।
হ্যাঁ দেখেছি বাচ্চাটা বাইরে আসার জন্য কাউ কাউ করতেছে।
না বাবা, ওরে এখন বের করবো নি, আর 17-18 বছর পরে বের করব।
হ্যাঁ
হ্যাঁ, আমি মরে গেলে তারপর বার করবি।
ও তো মরে যাবে তো। ওরে বাচ্চা মরে যাবে, বার করে দাও।
আমি বারবার বলতেছি ও বেরোবে বলে ওরম করতেছে।
তোর বার করে দাও না।
না বাবা, ওর এখন বের করবো নি, ওর গোঁপদাড়ি সমেত বের করব।
হ্যাঁ না না ওখান থাক, ওখানটা সংসার ধর্ম করুক।
ও স্যার, একটা বালতি হবে?
বালতি কি হবে?
আর
বেরো, আমি মুতবো নি, বেরো, আমি মুতবো নি, ওরকম করনি, মুতবো নি।
কে করবে কি?
নয়, I I
হ্যাঁ আগে ফালতু মেয়ে একদম। সকালকার মুখ দেখলাম দিনটা পুরো মাটি হয়ে গেল।
কি সর্বনাশ, সারা গরমে মরে যাই। কি সর্বনাশ, কি খবর, কি সর্বনাশ।
বাবা, এই করে কত ছেলের যে আমি ম্যানেজ করে দিচ্ছি।
তা তুমি নাইটি বাইটি কাজ নেই, এত গন্ধ কেন?
দাদা গো, সে সকালবেলা বেরোই আর সন্ধ্যাবেলা ঘরে আছি, কাঁচা টাইম পাই না দাদা, টাইম পাই গো।
এই কি বলি শোনো, এই ট্রেনেতে লেবে গেছি, এবার আমাদের গাড়ি ধরে পুরীতে পৌঁছতে হবে।
যারা তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, চালাইয়া পোড়াইয়া আমার আকরা বানাইলা, চালাইয়া পোড়াইয়া আমার আকরা বানাইলা। যারা তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, যারা তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, চালাইয়া পোড়াইয়া আমার আকরা বানাইলা, চালাইয়া পোড়াইয়া আমার আকরা বানাইলা, চালাইয়া পোড়াইয়া আমার আকরা বানাইলা। তোকে দেখে মন করে লুটু পুটুরে, তোকে দেখে মন করে লুটু পুটুরে, তোর গোড়া গালে দেবো পুটুরে, তোর গোড়া গালে দেবো। তোকে দেখে মন করে লুটু পুটুরে, তোকে
দেখে মন করে লুটু কুটুরে তোর গোড়া গালে দেবো, টুটুরে তোর গোড়া গালে দেবো, টুটুরে তোর গোড়া গালে দেবো।
কই কেরাম আছো?
তোমার এই আসার সময় হলো?
ওই দেখ আমাদের প্রচুর চাপ তো।
আর তোমার তো বেপার সেপার আলাদা।
ওই দেখ কাকা কি বলছে দেখ, 90 একটা মাসে মাইনা আছে।
আর এই হোটেল?
হ্যাঁ ছিল, 2টা ছিল, হাজারটা ছিল, 5টা ছিল। তা বলে আর কি এক রাত কাটাবো, কি এক ঘন্টার মকদ্দমা, ওই জন্য 200 টাকা দেবে চারশো বেড়ার ঘর নিচ্ছি।
এই যে আমার না খুব খিদে পেয়েছে।
কত খাবে?
কি?
বাদাম 50 গ্রাম।
কত? 50 গ্রাম?
হ্যাঁ তুমি বাদাম খাবে, এই খোলা খাবো, খেয়ে সারাটা কাটিয়ে দেবো।
চলো রুমের ভিতর ঢুকে যাই।
হ্যাঁ চলো শুয়ে পড়ি, চলো চলো।
তোমার হোটেলের সাদা দিন মিটিয়ে দেবো আমি।
ওমা এই ঘর!
তাই তো কত টাকার ঘর ছিল, বলি কজন থাকবো, কি গাল গল্প করবো, ওই 300 টাকা চাঁচের বেড়া ঘর নিচ্ছি।
হ্যাঁ, তা নাইট করে নাইট নাইট।
নাইট কি হবে, দুজনে তো আজ নাইট জ্বালবো।
এ বাবা ঝুল ভর্তি,
ঝুলটা কি হয়েছে, দুজনে গোড়াগড়ি খেয়ে ঝুল সব গায়ে মেখে নেবো।
একদম ভাল লাগে না, ভাল লাগে না।
তোমার ভাল লাগায় দাঁড়া, ভাল লাগাচ্ছে কালকে তো প্রচুর তোমার ভাল লাগে না। দাঁড়াও বসো, চুপ করে।
বাবা তোর মুখটাই ফর্সা হয়েছে গো।
আরে ডাব মেখেছি।
হ্যাঁ ডাব খুব ভালো জিনিস। তুমি মা গো, বলছিলাম তুমি লেখাপড়া কতদূর করেছো?
আমি যখন হাই স্কুলে পড়ি, প্রেম করি ধরা পড়ি, বিয়ের পরে সংসার করি, স্বামী আমার করে রাজমিস্ত্রি।
সে কি?
কোন শালা রাজমিস্ত্রির গল্প ভালো করবো নি? হ্যাঁ আমি রাজমিস্ত্রি ওই ঘরতে কে বললো বলিনি? কোন শালা কি কোটে ঢিল দিতে আছে নাকি বলেনি?
হেই, তুমি একা কি রাজমিস্ত্রির কাজ করো? কোথাকার মেয়ে তার স্বামী নিয়ে হোটেলে হয়েছি, তার স্বামীও তো রাজমিস্ত্রির কাজ করতে পারে নাকি? তুমি কি মার খাওয়ার বায়না নিচ্ছ? বসো এখানে, বসো।
বসো।
আমি যখন হাই স্কুলে পড়ি, প্রেম করি ধরা পড়ি, বিয়ের পর সংসার করি, স্বামী আমার করে রাজমিস্ত্রি।
বউ জানে কাজে যাচ্ছি উনার মনে গুছিয়ে নিয়েছি, বউ জানে কাজে যাচ্ছি উনার মনে গুছিয়ে নিয়েছি, কোথায় রে গাচ্ছি বউ জানে না।
স্বামী গেছে বাইরের কাজে, শুয়ে আছে পল্টুর পাশে, এ খবর স্বামী মোটে জানে না।
সরকারি চাকরি করি তোমার নিয়ে এলাম পুরী, সরকারি চাকরি করি তোমার নিয়ে এলাম পুরী, মিনতি তোমায় আমি ছাড়বো না।
আমি যখন হাই স্কুলে পড়ি, প্রেম করি ধরা পড়ি, বিয়ের পর সংসার করি, স্বামী আমার করে রাজমিস্ত্রি, স্বামী আমার করে রাজমিস্ত্রি, স্বামী আমার করে রাজমিস্ত্রি।
কে বলতো মিনতি বলতে? মিনতি তো আমার বউয়ের নাম। কে রে মিনতি রাজমিস্ত্রি? ওই ঘর থেকে কে বলতে এই দোর খোল রে, কোন শালা কোটে ঢিল দে দোর খোল, এই দোর খোল, এই কে রে?
কে রে কাকা রে?
এই দোর খোল, কে রে? এ তুই কোথায় ঢেউ খেলি?
ও বৌদি, টিকিট কাটতে দেখলাম তুমি তো গর্ভবতী ছিলে।
ও স্যার, আমি গর্ভবতী ছিলাম, কিছুদিন আগে আর ডেলিভারি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এই তো বাচ্চা বাচ্চা।
ওই তো চৌবাচ্চা তো।
বাচ্চা তোর বাচ্চা,
আরে থামো।
ও তো চুল ঝাংড়ি সিঁদুর ঘষা, আরে কোন বাগে তোর খেলো রে।
এ কাকা, 60,000 রেট দিয়ে এনেছি ওর বুক করে।
কি রে, এই ছানি রেট 60,000 টাকা।
ওরে কাকা, ও তো আজকে চেয়েছিল, হাতে পায়ে ধরে 60,000 টাকা গুঁজে দিয়েছি।
ও তো চুল ঝাড়ি সিঁদুর ঘষা, কোন বাগে তোর খেলো রে।
60,000 রেট দিয়ে এনেছি ওর বুক করে, 60,000 রেট দিয়ে এনেছি ওর বুক করে।
এই সেই জিআরপি ছেড়েছিলাম পপি, এই সেই জিআরপি ছেড়েছিলাম পপি, এটা তো তোর বউ মিনতি মিনতি মিনতি।
এ কাকা, 60,000 রেট দিয়ে এনেছি ওর বুক করে, 60,000 রেট দিয়ে এনেছি ওর।
তুই নাকি এত সতী, তাহলে পরে স্বামী নেই আর হোটেলে কুরকুরুচ্ছি।
আর সত্যি তো সময় ধরে টপ দিচ্ছে আমার কি বাদর,
আর জামনা খেতে ভালোবাসে ছাগল গরু মোষ।
আমি ছাগল।
ও ছাগল খুব ছোট হয়ে মানে গরু বললে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জামনা টামনা খেয়ে গালটা সব জাবড়ে ফেলতি।
পাশে দিয়ে জাল কিনলাম মাত্র ঠেনি জালে,
আরে বেইমানের টাকাগুলো ফেললি নোংরা খালে। শালা তুই এমন ধরনের টিটি, একটা গরিব মানুষের টিকিট কাটতে পারে, তার 200 টাকা ফি নেওয়ার কথা, তার কাছে 500 টাকা নিচ্ছি, 1000 টাকা নিচ্ছি, নিয়ে টাকার বান্ডিল করে নে আর সারা জঙ্গলে ফেলতেছি।
সময় ধরে টপ দিচ্ছে আমার কি বাদর।
জামনা খেতে ভালোবাসে ছাগল গরু মোষ,
পাশে দিয়ে জাল কিনলাম মাত্র ঠেনি জালে।
বেইমানের টাকাগুলো ফেললি নোংরা খালে।
রেট আমার কম কেন, ওর বা বেশি কেন? রেট আমার কম কেন, ওর বা বেশি কেন? রেটটা আমার একটু বাড়া রে বাড়া রে বাড়া রে।
এ কাকা, 60,000 রেট দিয়ে এনেছি ওর বুক করে, 60,000 রেট দিয়ে এনেছি ওর।
আর এই সতী নিপেড় সতী, তোর দুদিন না ভাতা ছাড়তে ছাড়তে তুই আমার ভাতা ধরে টানাটানি করিস।
হ্যাঁ, ওই যে কোথাকার কি, আর দুটো আমরা হতে দে।
দাঁড়াও না, তোর একদিন কি আমার একদিন পাগলি।
ও বাবা রে, কি মাল তুলেছি রে, এ তো নো বাল, এ তো বাল নাই।
তুমি এক করুনি এক করুনি মাইরে দা। তোমার সঙ্গে লাইন হওয়ার আগেই এই কিছুদিন আগে সে সুভাষ যে অর্গান বাজায় তার সঙ্গে ধরা পড়ে গ্রামের মেয়েরা আমার এত পর্যন্ত চুল সব নেড়া করে এই দুটো লক্স রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভুল করেছি তুমি আমায় ক্ষমা করো স্বামী,
নিজের ভুলটা বুঝতে পেরেছি, এটাই আসল দামি। এতক্ষণ পরে তুই নিজের ভুলটা নিজে বুঝতে পেরেছি, এর থেকে বড় গর্ব কিছু নেই।
বাদাম খেলাম গোটা রাতটা, কাজ কিছুই হয়নি।
আরে টাকা গেল জমি গেল, পিছন দিকে চাইনি।
কাকা, তোমার জায়গা জমি গেল আর আবার ব্যাংকের টাকা, কারণ তোমার জায়গায় আমার সেই কেস।
ভুল করেছি তুমি আমায় ক্ষমা করো স্বামী।
নিজের ভুলটা বুঝতে পেরেছি, এটাই আসল দামি।
বাদাম খেলাম গোটা রাতটা, কাজ কিছুই হয়নি।
টাকা গেল জমি গেল, পিছন দিকে চাইনি।
আমার কিন্তু লস হলো, রেট বেশি ও পেল, আমার কিন্তু লস হলো, রেট বেশি ও পেল। কার্তিকদা গানের ভাষায় লেখে রে লেখে রে লেখে রে।
এ 60,000 রেডি দিয়ে এনেছি ওর বুক করে, 60,000 রেডি দিয়ে এনেছি ওর।
কে রে?
পল্টুদা, তুমি তো বড় বড় হাম বড় দিলে, আমার বিয়ে হয়নি।
বলো। ওরা মাল তুলতে গেরম বলতে হয়।
তা তোমার বউ তো আমি চিনি তো, ওর নাম তো মিনতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একই বাড়িতে দুজনে কাজ করি, আমি রান্নার কাজ করি আর ও তো পায়খানা ঘরে জল তোলে।
এই তুই তো সকালবেলা টমেটো মেরে এরম ভাবে ঢেউ খেলে খেলে বেরিয়ে যাস, গিয়ে আর কলকাতা বাথরুমে জল তুলি করে কোনোদিন বলিনি। কি জন্য রে, তোদের পিছনে কাজ প্রচুর। হ্যাঁ, কাজ ছাড়ি দেবো ধরলে একেবারে।
আজ থেকে তোমার বলে দিলাম, তুমি আমার ফোনে আর কোনোদিন ফোন করবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই তোমার নাম্বার আমি ব্লক করে দিলাম।
বেরো।
শুনুন বর্দা, আজকে ঠিক কাটতে তোমাকে দেওয়ার সন্দেহ হয়েছিল, আর ওই মেয়েটা অন্য কেউ নয়, উনি আমার ধরম দিদি।
ঢেউ খেলানি। কেন কেন?
বর্দা, অর্থ স্বার্থ মানুষ শেষ করে দেয়। যেদিন তোমার টাকা পয়সা অর্থ শেষ হয়ে যাবে, সেদিন ওই মেয়েটা তোমার পাশে হার মতো মিলে যাবে। সেদিন তোমার পাশে তোমার স্ত্রী যে মেয়েটা সংসার প্রতিদিন ট্রেনে করে গিয়ে কাজ করতো, বর্দা মানে চরিত্র পাল্টাও, দেবে সংসারটা আনন্দ ভরে উঠবে।
মিনতি।
ছি পটুছি, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে তুমি আমার স্বামী। আজ আমি লোকের বাড়িতে কাজ করে করে সংসার চালাচ্ছি, আর সেই সব টাকা নিয়ে তুমি ফুর্তি করছো। তাই তোমার মতো মানুষের সঙ্গে আমি আর সংসার করতে চাই না। তাই আমার দু চোখ যেদিকে যাই সেদিকে আমি চলে যাবো।
बिन सजनी की जीवन अच्छा नहीं लगता, ये फूली दुलशन अच्छा नहीं लगता। बिन सजनी के जीवन अच्छा नहीं लगता, ये फूली दुलशन अच्छा नहीं लगता। सजनी चाहिए प्यार के लिए,
तेरी बिंदिया चूड़ी कंगन अच्छा नहीं लगता, तेरी फूली गुलशन अच्छा नहीं लगता, एक साजन चाहिए दीदार के लिए।
बिन सजनी के जीवन अच्छा नहीं लगता, ये फूलिए दुलशन अच्छा नहीं लगता।